যে গাভী দেবো, ঠিক আছে, ফ্রিজিয়ানের দামে হচ্ছে মুন্ডি গাভী দেবো ভাই, তাও হাই কোয়ালিটি মুন্ডি।
ফ্রিজিয়ানের দামে মুন্ডি গাভী,
হ্যাঁ, ফ্রিজিয়ানের দামে মুন্ডি গাভী দেবো। আরো 20টা ভিডিও দেখবে দর্শক ভাইরা, দেখে যদি ভালো লাগে তাহলে নিবে, না হলে নিবে না ভাই। দেখেন যে একটা গাভী মুন্ডি গাভী, আরে দেখেন মাথার গেটআপটা দেখেন, অরিজিনাল দেখেন, মাথা 100 100।
মাথাটা তো 100-100 মাথা।
দর্শক ভাইরে দেখান যে ফিলাকবি নাকি ফিলাকবি খরচ হয়েছে ভাই, অনেকে এগুলা ফিলাকবি বলে চলাই দিচ্ছে, কিন্তু ফিলাকবি বলবো না ভাই।
আচ্ছা আচ্ছা, কি কালেকশন নিয়ে আসলেন দর্শকদের জন্য?
দেখেন যে দর্শক ভাইরে দেখান যে চার দাঁতের একটা মুন্ডি প্রথম বিয়ানে দেখেন কত হাই বডির।
অনেক বড় সড়ো গরু নিয়ে আসলেন, ফ্রিজিয়ানের দামে মুন্ডি দিবেন।
আজকে ফ্রিজিয়ানের দামে মুন্ডি দেবো বলছি তো দর্শক ভাই। জি ভাই,
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় ভাই, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, বাগাসলা গ্রাম, রাজীব dairy farm. আমার নাম হচ্ছে রাজীব।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি, অনলাইনের জগতে আল্লাহর রহমতে অনেক পুরাতন, সবাই চেনে, অনেক দিন ধরে ভাই, বয়স অল্প কিন্তু অনলাইনে মনে করেন অনেক দিন।
অনেক দিন ধরে এই ব্যবসাটা করতেছেন আপনি। তো আজকে কতগুলা গাভী থাকবে?
আজকে গাভী অনেক ছিল, গরু কালকে 17টা গাভী তুলে দিছি ভাই। আজকে শুধু দুইটা দেখাবো, কিছু প্রেগনেন্ট আছে, আসলে প্রেগনেন্ট গরু ভিডিও দিলে অনেকে নেয় না, ওগুলা রেডি হলে আমি ওইগুলা ভিডিওতে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে দুইটা দেখাবো, দুইটাই আগুন কালেকশন ভাই। দর্শক বাইরে নতুন খামারের জন্য 100 100 হবে ভাই।
আর আপনার কাছে তো বড় বড় গাভী থাকে।
সবসময় বড় গাভী, আনকমন গাভীগুলা রাখার চেষ্টা করি ভাই। রেড ফ্রিজিয়ান, মুন্ডি ফ্রিজিয়ান এগুলা সবসময় আমি হাই কোয়ালিটিগুলা রাখার চেষ্টা করি। দর্শক বাইরে দেবো, যাকে একবার দেবো সে বারবার নিবে ভাই। এই যে কালকে যে 17টা গরু তুলে দিলাম, গত মানে এক মাসও হয় নাই, 8টা গাভী আমার থেকে নিছিল, নেওয়ার পরে ওগুলা ভালো হয়েছে, আবার কোলে আসি 17টা নিয়ে গেল।
আচ্ছা, কেমন দুধের গাভী থাকবে?
আজকে গাভী থাকবে ভাই, গল্প করলে 26 27, ওইসব গল্প না ভাই, যেটা লিগেল সেটা। একটা হবে 22, গ্যারান্টি দেবো 20, আর একটা 24 25 পাবে, গ্যারান্টি 24 ভাই মুন্ডিটার।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে।
জি জি, বিগ সাইজের বডির গাভী ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে 4টা ভাই, দ্বিতীয় বাচ্চা দিছে।
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি ভাই,
মাশাআল্লাহ, সাথে কি বাচ্চা এটা?
সাথে এই যে মেয়ে বাচ্চা দেখেন, খুব গ্রোথ ফুলের বাচ্চা আছে।
সাথে মেয়ে বাচ্চা।
এই দেখেন ভাই,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আজকে 11 13 12 দিন হয়েছে।
11-12 দিন বাচ্চার বয়সটা।
জি,
বাচ্চাটা তো মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
সেই গরুদের বাচ্চা ভাই। ওই দেখেন লাভে একটু তা ঝুলতেছে এখনো।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
ভবিষ্যতে আরেকটা গাভী হবে। দর্শক আপনারা বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন। আর গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী, অনেক বড় একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি অনেক বড় একটা গাভী ভাই,
কালারটা তো অনেক সুন্দর গাভীটার,
অনেক সুন্দর ভাই। হলস্টাইন ফ্রিজিয়ানে যেটুকু থাকার দরকার আলহামদুলিল্লাহ আছে ভাই ইনশাল্লাহ। এর মধ্যে উলান পালান খুব ভালো, দর্শকে দেখান দুধের গাভী কোনগুলা দর্শক ভাই আসলে দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ। উলান পালানো তো খুবই ভালো আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। উলান পালান খুবই ভালো আসছে দর্শক আপনারা উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন
জি ভাই। আর উলানটা কি দেখছেন, এক ঢিপি উলান ভাই, মা বোন সবাই দহন করে খেতে পারবে ভাই।
মাশাআল্লাহ।
দেখছেন উলানটা কি উলান, গাভী গরুর বৈশিষ্ট্য ভাই দর্শক ভাই অনেক ভারী মাজা ভাই।
খুবই সুন্দর উলান পালান আসছে। মাজাটাও তো ভারী গরুটার। সামনে থেকে উলান পালানগুলো একটু দেখাই দর্শকদেরকে।
জি এ দেখেন চারটা বাট দেখেন কত দূরত্ব।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধের ভ্যানগুলো তো অনেক মোটা।
জি ভাই এসব গরু দুধের গরু ভাই, এসব গরু আমি আল্লাহর রহমতে দর্শক ভাইরা নিলে পারে খুবই ভালো হবে ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধের গ্যারান্টি ভাই পাচ্ছি 22, গ্যারান্টি দেবো 20 ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি একদম গ্যারান্টি থাকবে ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দহন করে যাচাই বাছাই করে আমার খামার থেকে নিতে পারবে
মাশাআল্লাহ। খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এই গাভীটার?
ভাই। দাম চাবো না, ছোট করে বলে দেবো ভাই।
ছোট করে বলে দেন।
দাম তো চাইলে ভাই 2,70,000-80 চাবো না, বুঝছেন? আসলে দাম ওইভাবে চাবো না, আমি দাম রাখছি এটার দাম 2,35,000 টাকা ভাই। জি 2,35,000, হালকা কিছু সম্মান করতে পারবে ভাই।
2,35,000 টাকা।
গরিব মানুষের জন্য, প্রবাসী ভাইয়ের জন্য পারফেক্ট হবে। দেখেন আরো 10টা প্রতিবেদনের সাথে যাচাই করবে যে আমি দাম বেশি চাইলাম কিনা।
তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
10। জি ভাই এটা দেখেন উলান পালান দর্শক ভাইরে দেখান যে ভাই মা বোন সবাই দহন করতে পারবে।
একটু উলান পালানগুলো দর্শকদেরকে দেখায় দেন।
চারটা বাট নিপুল চারটা দেখান আলহামদুলিল্লাহ ভাই। এইসব গরুতে আল্লাহর রহমতে দর্শক ভাইরা খামার করবে আল্লাহর রহমতে, বুঝছেন, মা বোন সবাই দহন করতে পারবে।
তো এটা দেখলাম 1 নাম্বার গাভীটা।
জি ভাই।
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
জি এটা হচ্ছে একটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি গাভী ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
ইন্ডিয়ান মুন্ডি গাভী।
জি ভাই দুই দাঁতই ছিল, চার দাঁতে পড়ছে ভাই, প্রথম বাচ্চা দিছে।
দাঁতে কয়টা গাভীটার? 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
জি মাথার গেটআপটা দর্শক ভাইরে দেখান ভাই, গাভী তো অনেক লোক দেখায়, আরে দেখেন মাথাটা ছুটি মুন্ডি ভাই, দর্শকের কোনগুলা দর্শকের দেখান, একদম ফিলাকবির সাথে করস পাইছে ভাই, দেখেন মাথাটুক কি দেখছেন।
মুন্ডি যেহেতু মাথা তো দেখাতেই হবে। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা মাথা।
জি এটা দুই দাঁতই ছিল, চার দাঁতে পড়ছে আর কি।
দাঁতে কয়টা গাভীটার? 2 দাঁত থেকে 4 দাঁতে পড়েছে মাশাআল্লাহ।
জি জি
বাচ্চা আছে সাথে না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই বাচ্চা আছে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিছে হচ্ছে প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা দিয়েছে না?
জি
দুধের উলান পালানটা একটু দর্শকদেরকে, উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই।
এ দেখেন বাট চারটা দেখেন আলহামদুলিল্লাহ ভাই, চারটা বাট দেখেন কি কোয়ালিটি ফুল বাট,
মাশাআল্লাহ, বাটগুলো তো 100 100 বাট আসছে,
100 100 দর্শক ভাইরে দেখান ভাই। এ দেখেন খালি মা বোনে যেরকম চিপ ভাই, এরম চিপ দিলেই মনে করেন দুধ বের হবে।
চাপলেই দুধ বের হবে।
জি এ দেখেন,
বাট এখনো মানে আপনার যে এখনো ব্যথা আছে।
এ দেখেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক আপনার।
এ দেখেন ভাই দুধের কালারই যায়নি এখনো, দেখছেন দুধের এরম চাপ পেয়ে দেখেন মেশিন বাড়ানি বাড়াবি ভাই।
মাশাআল্লাহ
এ দেখেন চারটা বাট আমি টানি দর্শক ভাইরে দেখাই দিই, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এ দেখেন চারটা বাট দর্শক ভাইরে দেখাই দিয়ে দেখেন 100 100 ভাই, ধার বাট খালি এরা মা বোন টানবে ভাই। এ দেখেন দুধ, এটা সারা বাংলাদেশ 24 লিটার গ্যারান্টি ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? সারা বাংলাদেশ।
জি
মাথাটা তো 100 100 মাথা গরুটার
মাথা দেখেন অরিজিনাল মুন্ডি গাভীর মাথার দর্শকের দেখান যে ফিলাকবির সাথে করজ পাইছে ভাই।
মাশাআল্লাহ। বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি এ দেখেন বাচ্চা ভাই, এই যে বাচ্চা
বাচ্চাটা দর্শক আপনাদেরকে একটু দেখাই।
দেখি, এ দেখেন বাচ্চা, দেখেন
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা ওলানে লাগিয়ে দিয়েছে। কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এটাও 11-12 দিনই।
11-12 দিন। দুধ টুধ কেমন পাচ্ছেন?
ওই এটা ওই যে পানা দিছে, বাচ্চা লেগে গেছে।
দেখেন পানান দিয়ে দিছে, বাচ্চা লাগানোর সাথে সাথে গরুটা পানান দিয়ে দিচ্ছে।
এটা দুধ পাচ্ছি ভাই সারা বাংলাদেশ পাচ্ছি হচ্ছে 25-24 গ্যারান্টি দেবো ভাই।
24 লিটার দুধের গ্যারান্টি থাকবে
জি 24 লিটার দুধের গ্যারান্টি থাকে। বাচ্চাটা ধরতে পারবে।
মাশাআল্লাহ। পিছন থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
উলান কি দেখেন, গাভী গরু যেটি থাকার দরকার মুন্ডি গাভী, আর দেখেন উলানে অনেক জায়গা ভাই।
মাশাআল্লাহ।
দেখছেন গাভীটা দুই পাশে কত বড় একটা বডির গাভী ভাই, অনেক বড় একটা গাভী ভাই,
অনেক বড় একটা গাভী, অনেক বড় গাভী। মাথাটা তো ওর মাথা, সেই মাথা গরুটা
অরিজিনাল মুন্ডি। দর্শক ভাই কয়জন চেনে দেখেন যে অরিজিনাল মাল নাকি, তাই দেখেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি। দামটা কেমন থাকবে এটার?
দাম তো ভাই চাইলে ভাই 3.5 লাখ, 3 লাখ 30-40 চাওয়া যায় ভাই। দাম চাবো না, এটা দাম চাওয়ার দাম 2,75,000 টাকা ভাই।
2,75,000।
হালকা কিছু দরদাম করতে পারবে। এগুলা দেখেন অনেকে হাইট রাখতে 3.5 লাখ করে দাম চাচ্ছে, আর আমি যে দাম চাইলাম ভাই একটা ফ্রিজিয়ান গাভীর সমান দামও চাইনি ভাই। তারপর আবার করে এটা মুন্ডি, বুঝছেন দর্শক ভাইরা দেখবে আরো 10টা প্রতিবেদন দেখবে।
আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
দুইটা গরু দেখাবো, আমার দুইটা গরুর পর 10,000 টাকা লাভ হলে আমি গরু রাখবো না ভাই। যে গরু ভাই, এ গরু মনে করেন 3.5 লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে কল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে এই দুইটা গাভী দেখাচ্ছেন,
হ্যাঁ আজকে দুইটা গাভী দেখাবো ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজার বাগাসলা গ্রাম। আমার নাম হচ্ছে রাজীব, রাজীব dairy farm.
আপনাকে তো প্রায় সবাই চেনে।
জি আল্লাহর রহমতে প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে একটা দুইটা করে প্রোগ্রাম আপনার চ্যানেলেই হচ্ছে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে না?
জি দেখে শুনে আল্লাহর রহমতে নিতে পারবে। এই সপ্তাহে গরু বেচছি 22টা ভাই, সব এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আগামীকালকে 17টা গরু তুলে দিছি ভাই। দর্শকের উদ্দেশ্যে ভাই আমার দর্শক ভাইয়ের একটা বিশেষ করে বলবো, আপনারা সরজমিনে আসেন, খামারে আসেন, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেন, সব থেকে ভালো হবে ভাই। আমার দর্শকের বারবার কি জন্য বলতেছি এই কথাটা ভাই, অনেকের খামার আছে খামার নাই, ঠিক আছে। আসলে খামার চিনে সারে গরু কিনবেন, আপনারা যাচাই করে খামারে এসে থেকে দহন করে বুঝে নেবেন, তাহলে মনে করেন এখানে আর প্রতারণার কোনো সিন নাই। গরু পছন্দ হবে না নেবেন না, কোনো জোর জবত নাই, আপনার টাকা আপনার ব্যথা ভাই, ঠিক আছে, কোনো এর মধ্যে জোর জবত নাই। আপনি গরু পছন্দ হলে নেবেন, না হলে ভাই নেবেন না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।